ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, সংক্ষেপে আইএইচসি বিভাগের ইতিহাসের মুসলমানদের অবদান নিয়ে সবচেয়ে বেশি পড়াশোনা হয়। ইসলাম শিক্ষার মতো কুরআন, হাদিস, ফিকা বা অন্যান্য ধর্মীয় বিষয় এই বিভাগের সাথে সম্পর্কিত নয়। 1947 সালে প্রথমবারের মতো চালু হয় বিভাগ। বর্তমানে সেমিস্টার ব্যাচ চলমান। তোমরা বিভাগের 19তম সেমিস্টার ব্যাচ হিসাবে ভর্তি হতে যাচ্ছ। বিভাগের মোট আসন সংখ্যা 120টি। এর মধ্যে মানবিক থেকে 90 জন, বিজ্ঞান থেকে 12 জন, কমার্স থেকে 8 জন শিক্ষার্থীকে ভর্তি নেওয়া হয়। বিভাগে মুসলমানদের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস পড়ানো হয়। তোমরা আইএসসিতে পড়লে বিভিন্ন খেলাফত, ইসলামের রাজনৈতিক দলসমূহ, বিভিন্ন ধর্মীয় মতবাদ সম্পর্কে জানতে পারবে। এছাড়াও সমাজবিজ্ঞান, অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞান সহ মাল্টিডিসিপ্লিনারি কোর্স রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একমাত্র এই বিভাগেই প্রত্নতত্ত্ব নিয়ে আলাদা পড়াশোনা করার সুযোগ পাবে তোমরা। চাকরির বাজারে বিসিএস শিক্ষা ক্যাডারে আইএসসি শিক্ষার্থীদের যথেষ্ট সাফল্য রয়েছে। অন্যান্য ক্যাডার হওয়ার সুযোগ তো আছেই। বিসিএস এর বাইরে সকল জাদুঘর, প্রত্নতাত্ত্বিক স্থানে পরিচালক, টিচার, ব্যাংক সহ বিভিন্ন চাকরির সুযোগ রয়েছে। উচ্চশিক্ষার পর্যাপ্ত সুযোগ রয়েছে বিভাগে। উচ্চশিক্ষার জন্য প্রতি বছর ফুল ফান্ডেড স্কলারশিপে কিছু শিক্ষার্থী ইউরোপ, আমেরিকায় যায়। গত বছর সায়েন্স থেকে সর্বশেষ 886তম সিরিয়াল, কমার্স থেকে 315, আর্টস থেকে 850তম সিরিয়ালের শিক্ষার্থী এই বিভাগে ভর্তি হতে পেরেছে। ইসলামের খিলাফত, দর্শন কিংবা মুসলিম প্রত্নতত্ত্বে যদি তোমার আগ্রহ থাকে, তাহলে তুমিও ভর্তি হতে পারো এই বিভাগে।